শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে নিজের স্বরূপ ব্যক্ত করেছেন। কৃষ্ণ কে, কিভাবেই বা তাকে পাওয়া যায়? শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যখন এই সংসারে ধর্মের অনিষ্ট হয়, অধর্ম বৃদ্ধি পায়, তখনই ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি। মনে রেখো, আমি অতীত, আমি বর্তমান, আমি ভবিষ্যৎ। আমি সর্বপ্রাণীর মধ্যেই বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদাই তার পাশে থাকি। আমি কোনো জড়বস্তু নই যে আমাকে চাইলেই পাওয়া যাবে। কিন্তু যে ব্যক্তি আমাকে তার নিজের অধিকার বলে মনে করে, আমি স্বয়ং নিজেকে তার অধীন করে দিই। কেউ আমার অতি আপন নয়, আবার কেউ আমার পরও নয়। কিন্তু যখন ধর্ম এবং অধর্মের মাঝে যুদ্ধ হবে, তখন আমি স্বাভাবিকভাবেই ধর্মের পক্ষে অবস্থান করি। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। সবকিছুই আমার থেকে জন্মেছে, আমি সকলের আদি উৎস, সবকিছুই আমার অধীন, কেউ আমার উপরে নয়। নিজের হৃদয়ের কথা শোনো এবং সিদ্ধান্ত নাও, অন্য পরামর্শে বিভ্রান্ত হবে না। তোমার হৃদয়ের কণ্ঠস্বর আসলে আমারই কণ্ঠস্বর। সূর্যের তেজ যা পৃথিবীকে আলোকিত করে, চাঁদ এবং আগুনের তেজ, এগুলো সবই আমার মহিমা। তোমার যখন মনে হবে তোমার সবকিছু হারিয়ে গেছে, তখনও তুমি কৃষ্ণকে পাবে। তারাই একমাত্র সত্যকে দেখতে পায়, যারা আমাকে প্রতিটি প্রাণী ও বস্তুর মধ্যেই দেখতে পায়। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের প্রকৃত সঙ্গী হলো দুটি, নিজের কর্ম এবং ঈশ্বর। বাকি সব কিছু এখানেই মিলিত এবং এখানেই আলাদা হয়ে যায়। যখনই আপনার আসক্তি শেষ হবে, দেখবেন আপনার হারানোর ভয়ও কিছু নেই। সেই কারণেই কোনো জিনিসের উপর আসক্তি করা ঠিক নয়। সেটা যে কোনো জিনিসই হতে পারে, টাকা পয়সা, কোনো জিনিস, ভালোবাসা কিংবা সম্পর্ক। শ্রীমদ্ bhagavad gita অনুসারে সুখ আছে মানুষেরই মধ্যে, কিন্তু অবুঝ মানুষ তা খুঁজে পায় বাহ্যিক আনন্দের মধ্যে। কেবল শরীর দিয়ে নয়, নিজের হৃদয় দিয়ে ঈশ্বরকে স্মরণ করুন। ঈশ্বরের আরাধনা মানুষকে প্রেমের বন্ধনে আবদ্ধ করে।
শ্রীকৃষ্ণের বাণী অনুসারে মানুষের উচিত নিজেকে ঈশ্বরের মধ্যে বিলীন করে দেওয়া। ঈশ্বর ব্যতীত মানুষ অচল। মানুষ যদি নিজেকে ঈশ্বরের কাছে উৎসর্গ করে তাহলেই সে মোক্ষ লাভ করতে পারবে। ফলে সেই মানুষ ভয়, উদ্বেগ ও শোক থেকে মুক্ত হতে পারবে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে কোনো সমস্যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে পারে, তারপরে তা শেষ হয়ে যায়। সুতরাং সময়ের জন্য অপেক্ষা করতে হবে। যে ব্যক্তি যোগ ধ্যান করেন না, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা লুপ্ত হয়েছে, তার হৃদয়ে কোনো আবেগ নেই। কারণ ধ্যানাভ্যাসই আমাদের নিজেকে চিনতে শেখায়। যে নিজেকে জানে না সে অন্য কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবে কি করে? যার মনে আবেগ নেই তার মনে শান্তিও নেই। এই ধরনের ব্যক্তি জীবনে কখনো সুখী হয় না। তোমার কাজ করে যাওয়ার সব রকম অধিকার আছে। এই কাজের ফল কি হতে পারে তা নিয়ে ভেবো না, বা তা ভেবে ভীত হয়েও না। সামনে যাই ঘটুক না কেন, কোনো অবস্থাতেই নিজের কর্তব্য দায়িত্ব থেকে পিছু হটো না। যে ব্যক্তি আমাকে যেভাবে স্মরণ করবে, আমি তাকে সেরকমই ফল প্রদান করব। আমার দেখানো পথ অনুসরণ করলে তবেই জীবনে মোক্ষ লাভ সম্ভব হবে।